আমরা বাঙালি, আমাদের মাছ ছাড়া চলে না। আর সে মাছটা যদি হয় দেশি বিলের মাছ, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি বাসায় কি রান্না করেছি, শোল মাছ রান্না করেছি আর দুর্দান্ত কতগুলো পিঠা বানাইছি। তো সেটা কী কীভাবে করেছি সেটাই দেখাবো আপনাদের সাথে। তো চলুন দেখা যাক। তো প্রথমে একটা জীবিত শোল মাছ নিয়েছি। আবিদের আব্বু আজকাল প্রায় জীবিত মাছ নিয়ে আসে। তো এটা হচ্ছে শোল মাছ। তো শোল মাছটা এখন আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিব আর কি। তো শোল মাছটা জীবিত ছিল, তো শোল মাছ কাটতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু ছোট ছোট বাইং টাইং এগুলো কাটতে আমার বেজার লাগে। তো এই যে এখানে শোল মাছটা আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করেছি, পিসগুলো অনেক বড় বড় হয়েছে, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তো যাই হোক, এখন আমি এগুলো রান্না করব। রান্না করার জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিতেছি। হুম ফ্রাই প্যানটারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো শোল মাছটা একটু ভুনা ভুনা করে রান্না করবো আর কি, সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ভুনা ভুনা রান্নাতে পেঁয়াজের পরিমাণ আর তেলটা একটু বেশি দিলে খাইতে টেস্ট হয়, সেই জন্য দিয়ে দিয়েছি। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে আসছে তখন দিয়েছি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতেছে আর কি, যাতে করে কষানো হয়ে যায় আর সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তো এই তো কষানো হয়ে গেছে আমার। এখানে দিয়ে দিব হচ্ছে মাছটা, মানে শোল মাছটা। তো আমি সবগুলো শোল মাছ একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু অনবরত নাড়াচাড়া করে নিব। তো এই যে সব পরিমাণ দেওয়া শেষ, এখন অনবরত সমস্ত মশলার সাথে এটা ভালো করে মিশিয়ে দিব, মানে মিক্স করে দিব আর কি। তো মিক্স করার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে সব মাছের সাথে মশলাগুলো অ্যাড হয়ে যায়। তারপরে একটু পরে আমি এখানে আলুটাও দিয়ে দিয়েছি। তো আমরা আবার আলুটা খাইতে পছন্দ করি, কেউ এখানে আলুটা দিতেও পারেন, কেউ নাও দিতে পারেন, যার যে ইচ্ছা আর কি। তো আমার কাছে এখানে আলুটা দিলে ভালো হয়। তো এক এক সময় এক একভাবে রান্না করি। তো তারপরে আর একটু নাড়াচাড়া করে ঢাকনাটা ডেকে দিয়েছি। তো পাঁচ ছয় মিনিট পরে আসলাম, আসার পরে দেখি যে এই টুক পরিমাণ হয়ে গেছে আর কি। তো মানে প্রায় কষানোটাই শেষ, একটু একটু পানি রয়েছে। আমি কিন্তু এখানে কোনো পরিমাণ পানি অ্যাড করি নাই, এমনিতেই পানি উঠছে, এই পানিটাতেই কষানো হয়ে যাবে আর কি। একটু ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিতেছি উল্টায় পাল্টায় আর কি, সমস্তটা যেন মাছটা একদম সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। তবে নাইনটি পার্সেন্ট রান্না আমার এখানেই হয়ে যাবে আর কি, এরকমভাবে আর কি রান্নাটা করবো আর কি। ঢাকনা দিয়ে ডেকে দিলাম, এই তো কষানো শেষ। তো এখন আবার ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এটা আমি ভুনা ভুনা রান্না করবো, সেজন্য বেশি পানি দিই নাই, অল্প পরিমাণ পানি দিছি। আবার ঢাকনাটা ডেকে দিছি, আবার ঢাকনা খুলে নিলাম। এই তো দুই তিন মিনিট পরেই আর কি ঢাকনাটা খুলে দিছি, যখন বলক আসছিল আর কি তখন। তো এখন গ্রানের জন্য বা ফ্লেভারের জন্য যে যেটা বলেন না কেন, তিন এক চারটা আর কি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর তো হয়ে গেছে প্রায়, এখানে শুধু ধনিয়া পাতা দিয়ে আর কি উঠায় নিব। তোমার রান্নাটা শেষ, দেখতেই পাইতেছেন কতটা লোভনীয় হয়েছে, ঝোলটাও কতটা ঘন ঘন হয়েছে আর কি। তো আমার আবার একটু ঝোল ঝোল পছন্দ, কিন্তু এই মাছের ঝোল দিলে ভালো লাগে না, ভুনা ভুনাটাই ভালো লাগে। সেজন্য এই যে ফাইনাল লুক হচ্ছে এটা। তো কমেন্ট করে বললেন কীভাবে কীরকম হয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার ছেলে বলতেছে পিঠা বানায় দাও, পিঠা বানায় দাও। তো কি পিঠা বানাবে, সে নাকি আজকে তেলের পিঠা খাবে। ঠিক আছে, তেলের পিঠা বানাই। তো এই পিঠা আমি কিভাবে শিখছি তাও জানি না, মা বা শাশুড়ি তারা বানাইছে দেখছি, এভাবে হয়তো বা শিখা। যাই হোক, সেইভাবেই আমি কাজ করে নিতেছি। গুড়ির মধ্যে এখন ওই যে কি বলে এটার গোলা বলে না কি বলে আমি জানি, ও গাবি বলে, ওইটা আর কি করে নিচ্ছি। তো গুড়ির মধ্যে চালের গুঁড়ো, এগুলা চালের গুঁড়ো দিয়ে বানাইছে কি। তো একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণ পানি হালকাভাবে নাড়াচাড়া করে মানে মিক্স করে নিতেছি আর পানিটা এরকম আর কি। আমি একবারে পানি এখানে অ্যাড করি নাই, কারণ আমি এই পিঠা বানায় অভ্যস্ত না, হালকা হালকা অল্প অল্প পানি দিয়ে আর কি গাবিটা করে মানে কাইটা করে নিতেছে আর কি। ডো বলেন আর কাই বলেন, যেটা আমরা গ্রামের বাসায় কাই বলি, গোলা বলি, এক একজন এক একটা বলে। তো এখন দিয়ে দিয়েছি হচ্ছে চিনি। চিনির কথা আগেই ভুলে গেছি, পরেও দেওয়া যায় আগেও দেওয়া যায়, যে যেভাবে ইচ্ছা। আর এই তো আমার ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ হয়েছে গোলাটা। গোলাটা দেখে মনে হইতেছে না পিঠা হবে এরকম অবস্থা। আর একটু নাড়াচাড়া করে এখন শুধু বানাবো। চুলায় দিয়ে দিচ্ছি একটা কড়াই, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, ডুবু তেলে ভাজতে হবে, এটা তো আমরা সবাই জানি। তো একটা পিঠা দিয়ে দিয়েছি, একটা পিঠা দিয়ে আমি ক্যামেরাটা ধরে রেখেছি, পিঠাটা কখন ফুলবে আর সেইটা দেখবো, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু প্রথম পিঠা কীরকম হবে তা জানি না, সে অপেক্ষায় বসে রয়েছি। তো দেখতেছি দেখতেছি ফুলে উঠতেছে না কেন, ফুলে উঠতেছে কেন কেন। আমার এটা খুব ভালো লাগে, পিঠা দিলে যদি ফুলে ওঠে দেখতে একটাও আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। প্রথম পিঠা এরকম হয়েছে, সেটা আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, খারাপ লাগে নাই, আমার কাছে ভালোই লাগছে। তো এক এক করে এইভাবেই আমি সমস্ত পিঠা বানিয়ে নিয়েছি। যাই হোক, আমার পিঠার ফাইনাল লুক হচ্ছে এটা, দেখেন কেমন হয়েছে। তো প্রথম পিঠা দেওয়া শেষ, এখন সেকেন্ড সেকেন্ডটা কেমন হয় তা জানি না। তো যাই হোক, এভাবেই আমি অনেকগুলো পিঠা বানিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এই তো আমার পিঠার ফাইনাল লুক, কীরকম ফুলছে দেখেন, আর সাথে একটা পিছনে আছে, বেশি একটা ফুলে নাই, চ্যাপটা হয়ে রয়েছে। তো আমি অনেকগুলো পিঠা বানাইছি, সেগুলো সবার কাছে শেয়ার করব। এই যে সবার দাওয়াত আমাদের বাসায় পিঠাগুলো খাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।